দিন কয়েক পরেই দ্বিতীয় দফায় নির্বাচন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। নির্বাচনের বাকি রয়েছে হাতে গোনা কটি দিন। ফলে জোর কদমে প্রচার চালাচ্ছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। প্রচার কর্মসূচিতে পৌঁছে যাচ্ছেন লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায়। রবিবার ইসলামপুরের বিভিন্ন গ্রামে প্রচার কর্মসূচিতে উপস্থিত হন তিনি। দলীয় নেতাকর্মী সমর্থকদের নিয়ে হুটখোলা গাড়িতে চেপে গ্রামে যান, শোনেন তাদের কথা। এমনকি এদিনের প্রচারে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরে করেন ভোট প্রার্থনাও। এদিন তার সঙ্গে প্রচার কর্মসূচিতে সামিল হয়েছিলেন ব্লক সভাপতি জাকির হোসেন, জাভেদ আক্তার সহ অন্যান্যরা।
আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের বাড়ি দুয়ারের সামনে ভোটে জয়যুক্ত করুন, উন্নয়ন করতে দিন, উন্নয়নের প্রশ্নে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী মশাইকে বিপুল ভোটে কে সঙ্গে নিয়ে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের।